নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদের দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, তো এই যে বাবা খাওয়া দাওয়া করে ডিউটিতে যাবেন। আর আমাদের যে চোখে আজকে মনে হয় আর কি ধান সব কেটে ফেলাইব। কালকে রাত্রে মেশিন আইছিল, কিন্তু রাত বেশি রাত্রে 9টার দিক দিয়ে মেশিন আইছিল দেখে আর তারাও কাটে নাই বা নিজেরাও আর কি কেউ কাটে নাই, কারণ রাতেতে ধান কাটলে কাটা ভালো হয় না, সেই জন্য। ক্যাপ নিয়ে আহি। তো বাবা হচ্ছে রোদের জন্য আর কি ক্যাপ নিয়ে যায়। আর ওইদিকে ওই যে রাত্রিতে ধান কাটছে মেশিনে, তো সেগুলো আর কি এখন আনতেছে। তখন আর কি রাত্রি করে তারা আনে নাই। দাঁড়া
এই যে এনতে কটা জল দিতে ও যে পর্যন্ত আছে, আর ওই মোচের চারা কটা জল দিতে
দিবানছি এমনি বেগুনের বুনছে না,
আর ইন্ডিয়া ও কোনা পর্যন্ত
তো এই দিক দিয়ে আর কি যে বেগুনের চারা বোনা হয়েছে, তো জল দিব এখন। আর ওই পাশে হচ্ছে মরিচের চারা বুনছে। আর সকালবেলা কিরকম ভাবে রোদ উঠছে, মনে হয় না জানি কত রোদ উঠবো।
ফুলকল গাছে এনে উঠতাম কিন্তু রয়েছে
রয়েছে তোরে জানলা দেওয়ার মতো তুই নাই দেখে, তাই তুই গাছের দেখে বেয়ে ফেলছে, এমনি পুরকলার মধ্যে ধরে নাই যে একটা ডেলা আবার কে ফেলছে।
ফুলকল গাছটা নেই রে পর্যন্ত
এটা কেমনে নাই রে বন্ধু, ছোট থাকতে করলিস হইতো, এখন তো বড় হয়ে গেছে কেনা, মেলা বড় হয়ে গেছে এখন,
মেলা বড় হয়েছে।
মেলা দূর গেছে ওই পর্যন্ত গেছে গা। অনেক নেই তোমার ওখানে দুই একটা খোটা দিয়ে করে দিলে সে ই হইতো একটু। দুই মুড়ে দুটো খোটা গেলে যে ইয়ে সুতা আছে না, ওই সুতা দিয়ে ই করে দিলে তাই
কটা চারা আছে।
সবগুলো তুই হয় না, যে কত রয়েছে যে তিন চারটা আছে, আবার তিন নাই কেম। ওই তোমার যে আগের ই সারা আগে যা ছিল ওটি। তো এখন একটুই থাকবো, তারপরে আর কি যে বৃষ্টি নামবো।
গাছ হয়েছে না।
কারে বাবা ডাকে ওইদিকে নাই শুনছে। আর এই যে দেখেন আকাশ কিরকম দেখা যাচ্ছে, বুঝলাম না তুমি।
হ্যাঁ
এই যে পুরো আকাশে।
হ্যাঁ হ্যাঁ বেশি কর আমি করো, আমার কিনতে দেরি হইব, টেহা নাই। হ্যাঁ এক টাকা
এক কাঠা কত? হ্যাঁ, যা কোনো ক্লিয়ার কথা কও খালি না।
তুই কও কত দিবে? না
আচ্ছা আচ্ছা, একটা কাঠা দিব, বুঝছেন?
এই যদি হ্যাঁ
যা কিছু আছে এক কাঠা, তারপরে আমি কাফন দিব, পরে আবার আবার বেচা দিবেন।
তারপরে কাছে হ্যাঁ তা তো দেখাই হবো।
আমার কথা হলো অন্য, বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ।
কোন?
তো আমি বালতি আমাকে নিয়ে আসি, জল দিয়ে নিই। আর এই যে দিক দিয়ে আবার কি করে দিছি যে আবার কালকে বিকেলবেলায় অফিস থেকে এসে নিয়ে যে জায়গায় জায়গায় কি যে গর্ত ইয়া ছিল, এই যে মাটি করে দিছি পুরোটাই। আর এই যে মরিচ গাছ দুই শিয়ালি করে বুনছে, মানে তো জল দিলে পরে হইলে পরে আর কি হবো ওই পর্যন্ত পুরোটাই। আর হচ্ছে যে লোকটা হচ্ছে বাবার সাথে যে ঘাস বিক্রির জন্য আর কি কথা বলতেছিল। তো মনে করেন এখন গরু নাই, তার পাশে হচ্ছে বেরিও নেই, তখন আর কি যে বাড়িতে এরকম বাবার শরীর ভালো না বা ই করার মতো আমি স্কুলে যাই গিয়ে বেরিয়ে আবার একটু চকে না দিলেই হয় না, ঘাস কাইটে নিয়ে খাওয়ানোর পরে বাড়ি যদি একটু দিয়ে হয় বেরিয়ে আর কি পেটটা ভরে। তো তখন আর কিরকম করা হয় না দেখে বাবা কয় যে তুমি একা একা তো পারবে না, এই জন্য আর কি করে বিক্রি করে দেওয়া হয়েছে। তো সেই জন্য বলতেছে যে যদি কিছুই করে কাটা পারতাম, পরবর্তীতে যদি গরু কখনো কিনি তখন না হয় থাকলো। তো যাই বালতি আর এটা নিয়ে আসি। তো প্রথমে বাড়ির মরিচ গাছে জল দিয়ে নিই, তারপরে হচ্ছে নিচে নিয়ে যাবো, কারণ নিচে তো জলটা নিতে হবো। তো বাড়িগুলোকে দিয়ে তারপরে নিচে দিয়ে দিব।
তো নিচে এসে বসি জল নিয়ে, বেগুন গাছে জল দিয়ে নেই, তারপরে আবার মরিচ গাছে দিব। তো এই কিনারটা বুনছে, তো দিলে পরে আর কি ওই মাটির গোড়াটা আর কি মানে গাছের গোড়া একটু যেন ভিজা থাকে। তো এরকম আর কি কয়েকদিন জল দিলেই তাই আর কি পরবর্তীতে একাই গাছ ঠিক হয়ে উঠবো। তো সবগুলো দিয়ে নিই।
পাশে তো গাছে জল দিব জন্য জল নিয়ে নিতেছে।
একবার দেওয়া হয়েছে, এক বালতি দিছি, হ্যাঁ এক বালতি শেষ, বাড়িতে দিছি, নিচে দেওয়া হয়েছে, আবার ওই পাশে মরিচ গাছ হয়েছে, ওই জায়গায় আরো এক বালতি জল লাগবো। তো 4-5 দিন আর কি ভালো মতো যদি জল দেওয়া হয় দুই বেলা করে, তো গাছগুলো আর কি তাজা হয়ে যাবে। কেন না
হুম।
আমার মনে হয় একটু জল দিলে তো হয়ে গেত গাছ, এটা আর আমার কষ্ট করা লাগতো না। তুমি যদি একটু জল দিতে তো আমার কষ্ট করা লাগতো না।
Good morning.
Good morning মামুনি আবার কিছুদিন ধরে সকালে ঘুম থেকে উঠাই আর কি বইলা নইব গুড মর্নিং। আমি এখন বিলে যাই গে, মামুনি আবার মন থাকে তো যাই নিয়ে।
কারণ আমি সব সময় আমার গুড মর্নিং বলি আমি।
কিন্তু গুড মর্নিং বলে।
ও বাবা, বাতাস হচ্ছে, দেখছেন কত রোদ উঠছে। তার কারণে। আর দেখেন একটু বৃষ্টিতে দুই দিন কি জল হয়ে গেছে। এই জায়গায় একটু বেশি উঠছে।
এই জায়গায় মোটা হয়েছে রাস্তা।
এই জায়গায় রান্না বাড়ি খেলা যাবে না মা, ঘাস হয়।
এটা রাস্তা সরু না, এই জায়গায় তো ওরকম হাঁটা হয় না, সেখানে জায়গায় বেশি করে বুনছে।
আর এখানে রান্না বড় না, এইখানে
শেষ গেছে জল দিয়া।
এই যে খাম্বির মধ্যে যদি একটা ই থাকতো, ঘাসটা ভরা থাকতো, ঘাস তুলে তুলে রান্নাবাড়ি খেলতাম না। আর ওইখানে তো পুরাই রান্নাবাটির খেলার জায়গা, এখানে তো পুরাই রান্নাবাটি খেলার জায়গা না, এত ঘাস।
তো আমার গাছে জল দিয়ে জল লেগে গেছে, বাইরে থেকে জলটাই নেই না, তো জল দিয়েছে। গল্প করবামছি মাই মায় দুজনে, কি করুম। ওই যে আমাদের বৌদি আসতেছে, আমাদের গল্প করা দেখে মিস করবানছে, তো একটু বাইরে থাকা পারলো না, হ্যাঁ পড়ছে।
না তোমার কাছে সেটা নিয়ে।
তারপরে কি হাসবা, কার বিয়ে?
হ্যাঁ
আমিও দিমু।
তুমি দিবে কার বিয়ে?
কি হয়েছে, কি সুন্দর এসে থেকে ছবি তুলে সুন্দর দেখা যাবে না? দুই পাশে গাছ, ছবি তুলে অনেক ভালো লাগে।
মাম্মি নিচে দেখো, নিচে রান্না বাড়ি খেলা যাবে।
আমাকে রান্না বাড়ি খেলাম
খেলবা না গো, মেয়ার নাকি খেলার নাকি না রে না।
রান্না বাড়ি খেলো আমার নগে।
হ্যাঁ, তো ওই যে বিমান যাইতেছে, বিমান প্লেন না,
হেলিকপ্টার
সুন্দর দেখা যাবে না, দেখা যাচ্ছে নীল আকাশের মধ্যে সাদা মেঘের উপর দিয়ে বিমানটা যাবেন,
লাগে তাকে পারি না,
আর আকাশটা কত সুন্দর দেখা যাবে এখন।
আমাকে ধান কাটে না কে
হে তো কত মেশিন দাঁড়া করে রাখছে, ধান কাটলে বলে এত সময় পুরা খেতে ইয়ে জায়গা এই জায়গা দিয়ে।
কইরা মেশিন গেল কইরা ধান কাটে না।
সেই সকাল 6টায় থেকে যদি ধান কাটপার নয় এত সময় কুড়াকে ধোয়া হয়ে গেত গা। আর এতে ধান কাটপার নয়, অর্ধেক কাটে অর্ধেক কাটে না, একবেলা কাটে একবেলা জিরায়,
একটা এ লিখলাম, একটা এন লিখলাম, আর একটা
জি লেখলা না। এই পাশে বৌদি আবার পাতারি মেহেদি দিয়ে দিবেন সে। এটাই কি লিখছে, ওই যে লিখছে এটার মধ্যে।
এন।
আবার হচ্ছে ওই পাশে যে একটা কোন পাতায় যে হেটা তারপর উপরে গেছে কেমন, ওই যে
এই পাতা এই গাছটি তার মানে আমার নাম লেখা
লিখে রাখো। এ না গেল তো গাছ এনে রাখবার দিন না, কেটে নিয়ে যান না গা, গাছ খালি বেঁচে নিয়ে যাও।
এ এন জে লেখা মানে আমার গাছ। এই সেরা তুমি সেরা সরে আমার গাছ। এই যে এই যে দেখো, ওটা এ, এটা এন, এটা জে, এটা
হে এত দূরে থেকে বস্তা আনবানছে, হে বিলের চকে থেকে কত সময় ধরে আনা শেষ হয় না।
এইদিকে বেশি সুন্দর জায়গা, সুন্দর দেখা যায়
মাম্মি নায়িকা হয়ে গেছে কেমন না, নাচ পানছে।
না এমনি বেশি
ঘাস সুন্দর বাতাস। ওই পাশে ওই যে গাড়ি এদিকে আনতেছে। তোমার কি দুয়াটা একবার কেটে ফেলাইবো না? কো ও তোমার গুমরা তো একটা আছে, ওটা তো মনেই নেই। তো এই যে গাড়ি নামাইলো। এ কাকি গো ঘাস একবারে শেষ। কাকি গো ঘাস বুনছে না, ঘাসের উপর দিয়ে গাড়ি আনবানছে, ঘাসে একবার দফা রফা হয়ে যাবো গা।
দুপুর ডাকাত দুপুর ডা ও দুপুর ডাকাত পার কও ওন্দায় উঠ ওন্দায় ডাকে কাটে নামাইতে পারবো।
ওই তারপর উপর মেডি কেটে নেবো, নামলে সে ভালো হইতো। এই যে ডি। তো এই পাশে যে মানে খেতে এগুলো কিন্তু ধান একদম পাইকা রয়েছে। এই ধান না কেটে গাড়ি নিয়ে ওই দিকে গেলে কেমন হয়, ওই চকে চলে যাইব। তো সেই জন্য কি সবাই জীব বানছে।
কি মেনতে নিয়ে ঘুরবার কি কোন লোক আমি
কাকি আর কি ধান কাটারি দেখ পারাইছিলি, তা তো ধান কাটলো না।
ধান ধরে দিছি, ধান ধরে দিছি।
ওই যে ও দুপুরে ইয়ে কর না অন্য মানুষের।
এ তোর রাগ কাকিরা না রাগ হচ্ছে।
তো যে ধান কাটে দেখে একটা গাড়িওয়ালার সাথে রাগ করবো আনছে। তো ওই যে দেখতে যে আরেকটা যে বানছে প্লেন। তো গাছে জল দিয়ে শেষ করে মুরগির যে খাওয়ান দিতে এসেছি। আর মুরগি এখন দেখানো হয় না। এই যে বললা, তো একদিন দুপুরবেলা এসেছিলাম খাবার দিতে, তখন এই যে বললা আর কি কামড় দিছিল হাতের মধ্যে। তারপরে আর কি ই করে আসা হয় মানে এরকমভাবে, সেজন্য দেখাই না। তো আগে দিয়ে নেই, তো বলা যায় না কখন আর কি কামড় দিয়ে ফেলায়, ওগুলোর তারই ঠিক নেই। আর দেওয়ার পরে যে সাথে সাথে খাইতে আসে। বেশি খাবার সাথে জল দেওয়া গেছে, তো জল খাইতেছে।
বেড়া বেড়াইলে।
তো আমার তো সকালে সব কাজকর্ম শেষ, এখন আমি স্কুলে যাবো। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।